নদিয়ায় আতঙ্ক, আসাম থেকে এলো NRC নোটিশ, উদ্বেগে দুই পরিবার। সম্প্রতি দেশের বিভিন্ন প্রান্তে এসআইআর নিয়ে যখন সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ ছড়িয়ে পড়েছে, ঠিক সেই সময় নদিয়া জেলার নতুন করে আতঙ্কের সৃষ্টি করল আসাম রাজ্য থেকে আগত একটি NRC নোটিশ। এই নোটিশ এসে পৌঁছেছে কৃষ্ণনগর দু নম্বর ব্লকের ধুবুলিয়া থানার অন্তর্গত সোনাডাঙ্গা মাঝের পাড়ার দুই পরিবারের কাছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সঞ্জু শেখ ও আরশাদ শেখ নামক দুই ব্যক্তি চলতি বছরের তেসরা অক্টোবর একটি চিঠি পান, যা সম্পূর্ণ অসমিয়া ভাষায় লেখা। ভাষা বুঝতে না পেরে বিষয়টি স্থানীয় জনপ্রতিনিধিদের দেখান। জানা যায়, এটি আসাম রাজ্য থেকে পাঠানো একটি এনআরসি সংক্রান্ত নোটিশ। খবর মুহূর্তের মধ্যেই আতঙ্কে ভেঙে পড়ে দুই পরিবার। জানা গেছে, প্রায় পনেরো বছর আগে সঞ্জু ও আরশাদ পরিযায়ী শ্রমিক হিসেবে আসামে গিয়েছিলেন। সঞ্জু এক মাস, আরশাদ মাত্র পনেরো দিন কাজ করার পর নদিয়ায় ফিরে আসেন। তারপর আর কখনো আসাম যাননি। এত বছর পর হঠাৎ করে তাদের নামে এনআরসির নোটিশ আসায় তারা যেমন হতবাক, তেমন দুশ্চিন্তায়। নোটিশে কি লেখা আছে তা পরিষ্কারভাবে বোঝা না গেলেও স্থানীয়দের সাহায্যে অনুমান করা যাচ্ছে তাদের নাগরিকত্ব সংক্রান্ত তথ্য যাচাই করার জন্যই পাঠানো হয়েছে। সবচেয়ে বড় প্রশ্ন হলো, দীর্ঘদিন আগে মাত্র কিছুদিনের জন্য আসামে যাওয়া ব্যক্তিদের নাম কিভাবে এনআরসি তালিকায় উঠল? তাদের নাম কিভাবে সেই রাজ্যের ভোটার বা বসবাসকারী হিসেবে চিহ্নিত করা হলো? এই প্রশ্ন ঘিরে তৈরি হচ্ছে ধোঁয়াশা। ঘটনার পরিপ্রেক্ষিতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে, কারণ তাদের আশঙ্কা এই ধরনের নোটিশ আরও কারো কাছে আসতে পারে। অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাওয়ার পর যদি এমন জটিলতার সম্মুখীন হতে হয়, তাহলে ভবিষ্যতে কাজের খোঁজে বাইরে যাওয়া আরও কঠিন হয়ে পড়বে বলেই মনে করছেন অনেকেই। বর্তমানে দুই পরিবার প্রশাসনিক সাহায্যের জন্য অপেক্ষা করছেন। তারা চাইছেন স্থানীয় প্রশাসন তাদের পাশে দাঁড়িয়ে বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে তুলে ধরুক, তাদের এই অনিচ্ছাকৃত বিপাকে সহানুভূতির সঙ্গে সাহায্য করুক। ঘটনা আবারও প্রমাণ করল যে দেশ জুড়ে নাগরিকত্ব সংক্রান্ত নীতিমালার ক্ষেত্রে আরও স্বচ্ছতা, তথ্য যাচাইয়ের ক্ষেত্রে আরও সতর্কতা প্রয়োজন। না হলে সাধারণ মানুষকে অহেতুক ভোগান্তির শিকার হতে পারে, যেমনটা হয়েছে সঞ্জু শেখ ও আরশাদ শেখের ক্ষেত্রে। এখন দেখার প্রশাসন কত দ্রুত এই দুই পরিবারকে সঠিক পথে সাহায্য করতে পারে, তাদের মানসিক দুশ্চিন্তার অবসান ঘটাতে পারে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।